পতনের সম্ভাবনা। কাশ্মীরজুড়ে প্রবল তুষারপাত।
কি দিয়েছেন আপনি মুসলমানদের? নতুন দল গঠন করে সংখ্যালঘু ইস্যুতে এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিলেন Humayun Kabir. যেদিন থেকে দলের সাংগঠনিক রদবদল পছন্দ হয়নি সেদিন থেকেই উনি হিন্দু মুসলমান করছেন, পাল্টা কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
Babri Masjid এর শিলান্যাস, প্রস্তাবিত জমিতে নমাজ, প্রস্তাবিত মসজিদ তৈরির জন্য আসা ইট থেকে কোটি কোটি অনুদান। Humayun Kabir আগেই বুঝিয়ে দিয়েছেন তার লক্ষ্য মুসলিম ভোট। সোমবারও অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে সংখ্যালঘু ইস্যুতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন ভরতপুরের বিধায়ক।
মুসলমানদেরকে আপনি বলছেন দুধের গাই, কি দিয়েছেন মুসলমানদের আপনি? দশ বছরের নিচে বাচ্চারা যায় খুশি ঈদে, কিন্তু প্রাপ্তবয়স্ক কোনো মহিলা ঈদের ময়দানে যাওয়া নিষেধ আছে। কিছু মুনাফেক বাচ্চা মুসলমানকে হাত করে আপনি ঈদের ময়দানে গিয়ে আপনি বড় বড় হিজাব করে ভাষণ দেবেন আর মুসলিমদের উন্নয়ন হয়ে গেল। কটা মুসলিমকে চাকরি দিয়েছেন আপনি? ছটা দপ্তরের মন্ত্রী আছেন, তিন ছয় আঠারোটা প্রতি বছর আপনি চাকরি দিতে পারেন। কটা মুসলমানকে দিয়েছেন?
সেটা উনি বুঝতে পারবেন রেজাল্টটা বেরোনোর পর। ওনার ব্যক্তি স্বার্থের জন্য উনি সেই সাংগঠনিক রদবদল ওনার পছন্দ মতো হয়নি যে বিষয়টা, সেখান থেকে উনি হিন্দু মুসলমান হ্যান ত্যানে চলে গেলেন। আমার সঙ্গে যেদিন কথা বলতে এসেছিলেন অনেকক্ষণ গল্প হয়েছে, তার আমি বলেছিলাম যে আপনি এরকম এত বিতর্কিত কথাবার্তা বলেন কেন, বা আপনি বলো কেন এইসব। ওনার উনি ছিলেন সাংগঠনিক বিষয়। এখন তিনি ওই যে জিতনি চাবি ভরি রাম নে উতনা চলে খিলোনা।
সোমবার Humayun কবিরের জন্মবার, তাই নতুন দল ঘোষণার জন্য সোমবারকেই বেছে নিয়েছেন ভরতপুরের বিধায়ক। মা রাজিয়া বিবির পাশে বসে একথা জানালেন ছেলে। এদিকে ছয় ডিসেম্বর যেমন তার প্রস্তাবিত Babri Masjid এর শিলান্যাসের দিন ভিড় উপচে পড়েছিল, তেমনি এদিনও ছবিটা একই রকম ছিল।
নতুন দলের সূচনা করলেন Humayun Kabir এবং তারই সঙ্গে সঙ্গে একেবারে জনতা উন্নয়ন পার্টির আগামী দিনের ইশতেহার বা কর্মসূচি পরিকল্পনা সেই বিষয়ে একেবারে কিন্তু এখানে ঘোষণা করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন, তার মধ্যে এছাড়া রয়েছে স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন, জীবিকা, অর্থনৈতিক উন্নয়ন, কৃষি, পরিকাঠামো, বাসস্থান, সংস্কৃতি, আইন শৃঙ্খলা থেকে শিল্প, এই একাধিক বিষয় কিন্তু তাদের ইশতেহারে থাকছে।
নিজেকে দুই কেন্দ্রের প্রার্থী ঘোষণার পাশাপাশি আরও দুটি কেন্দ্রে অন্য দুই Humayun কবিরকে প্রার্থী করেছেন নতুন দলের চেয়ারম্যান। নিজে লড়বেন রেজিনগর ও বেলডাঙ্গায়। রানীনগরে লড়বেন চিকিৎসক Humayun Kabir, যিনি দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন। আর এক Humayun Kabir লড়বেন ভগবান গোলায়, তিনি পেশায় ব্যবসায়ী। এছাড়াও মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী মনীষা পাঠক পাণ্ডে, মালদার বৈষ্ণবনগরের প্রার্থী মুস্তারা বিবি, খড়গপুর গ্রামীণ কেন্দ্রে জনতা উন্নয়ন পার্টির প্রার্থী হবেন ইব্রা হাজি, আর কলকাতার বালিগঞ্জে প্রার্থীর নাম নিশা চট্টোপাধ্যায়।
হুমায়ুন চাচা বুঝতে পেরেছে যে আমি সেই জায়গাতে দাঁড়ালে আমার হয়তো সেই জায়গাটা জিততে পারি, তো সেই সেই জন্যই আমাকে সেই জায়গা দিয়েছে। আমি সোশ্যাল ওয়ার্ক করি প্রচুর। মানুষের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা স্বাধীনতা মানে দেশে থাকি, তো আমরা চাই একত্র হয়ে থাকি, তো আমরা কোনো ধর্ম মানবো না, তো আমরা সবাই এক। তো মানুষ হিসাবে আমি সবার জন্য কাজ করতে চাই।
নতুন দল গড়ার আগেই আসাদুদ্দিন ওয়াইসির মিম এবং আইএসএফকে জোটের বার্তা দিয়েছিলেন Humayun Kabir. এদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন মিমের প্রতিনিধিরাও। পার্থপ্রতিম ঘোষ, উজ্জ্বল মুখোপাধ্যায়, রাজীব চৌধুরী, ABP Ananda.
আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলকে শূন্য করব, নতুন দল গঠন করে হুঁশিয়ারি দিলেন Humayun Kabir. নতুন দল যে কেউ করতে পারে, লড়াইয়ের ময়দানে লড়ে দেখাও, পাল্টা বললেন মদন মিত্র।
কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব।
এইসব কথাবার্তা আমরা অনেক শুনেছি, অনেক দেখেছি। রাজনৈতিক পর্যটক, তাদের মুখ থেকে এইসব কথাবার্তার কোনো ভ্যালু আছে বলে আমরা মনে করি না।
প্রস্তাবিত Babri Masjid এর শিলান্যাসের আটচল্লিশ ঘন্টা আগেই চৌঠা ডিসেম্বর ভরতপুরের বিধায়ক Humayun কবিরকে সাসপেন্ড করেছিল তৃণমূল। সেদিনই নতুন দল গড়ার হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। সেই কথা মতোই সোমবার নিজের দল গঠন করলেন Humayun Kabir. আর সেই নতুন দল ঘোষণার মঞ্চ থেকেই তৃণমূলকে শূন্য করার চ্যালেঞ্জও ছুড়ে দিলেন Humayun Kabir.
আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। মুর্শিদাবাদে বাইশটা সিটে আপনি খাতা খুলবেন। দুই বিজেপি আছে, বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব।
আমার দল আমরা তৈরি, যা আমাদের যা করার আমরা করব। তবে যত গড় যায় তত বর্ষায় না। वो कोई रास्ता में पागल भी एक पार्टी डिक्लेयर कर सकता है या सौ नाम डिक्लेयर कर सकता है, उसमें क्या है? साबित करना है, मैदान में आओ और जंग की मैदान में खेल के दिखाओ, क्योंकि बहुत जोर खेला होगा।
মুর্শিদাবাদে Babri Masjid তৈরির ঘোষণা করতেই তাকে সাসপেন্ড করে তৃণমূল। এমনকি নাম না করে দলনেত্রী গদ্দার বলেও তাকে কটাক্ষ করেন।
সব ধর্মেই কিছু গদ্দার থাকে, কিছু কুলাঙ্গার থাকে, যারা বিজেপির টাকা খেয়ে মিথ্যে প্রচার করে।
সোমবার কার্যত তার জবাব দিয়েছেন Humayun Kabir.
আপনার সঙ্গে যদি আমি কোনো গদ্দারি করে থাকি, কোন রকম কোনো অসহযোগিতা করে থাকি, নিশ্চয়ই আপনি বলবেন। আর আপনি আমার সঙ্গে কতটা মিথ্যাচার করেছেন, কত রকম মিথ্যাচার করেছেন, সেদিন বাংলার মানুষকে একবার নতুন করে আর একবার মনে পড়াবো, জানাবো।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে বামেদের সঙ্গে তুলনাও টেনেছেন Humayun Kabir.
বুদ্ধবাবু আপনার মতো এগারো বছর মুখ্যমন্ত্রী ছিল, তিনারা কোন জায়গায় থাকতেন? বালিগঞ্জ একটা সরকারি ছোট্ট ফ্ল্যাটে, যেখানে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য থাকে, বুদ্ধবাবু থাকতেন। আপনি বলেন সততার প্রতীক, তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে আপনার কতটা, আপনার বাবার নামে কতটা সম্পত্তি ছিল আপনি দেখাতে পারবেন? বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য ফুলে ফুপে একদম আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে।
দম দেয়া পুতুল, দম দেয়া পুতুল, দম দেয়া পুতুল, যারা করাচ্ছে তাদের ওই গানটা আছে, জিতনি চাবি ভরি রাম নে, কিসনে রাম নে, উতনা চলে খিলোনা।
আগামী বছর বিধানসভা নির্বাচনে তিনি কিংমেকার হবেন বলে বারবার দাবি করেছেন Humayun Kabir. কিন্তু তৃণমূল বা বিজেপির মধ্যে কোনো একজনকে সমর্থন করার মতো পরিস্থিতি এলে তিনি কি করবেন? ABP Ananda সেই প্রশ্নের উত্তর দিতে পারেননি Humayun Kabir.
আপনি বলছেন যে আমি মুখ্যমন্ত্রী হতে চাই না, কিন্তু আপনার সমর্থন নিতে হবে, সেই জায়গায় মানে আপনি কাকে সমর্থন করবেন? প্রথম পছন্দকে
বাংলার মানুষ যদি এরকমও রায় দেয় যে আগামী দিনে এরা দুটোই পিছন সারিতে চলে গেল, আমরা সামনের সারিতে চলে আসতে,
কাকে নেবেন?
বললাম তো কে কাকে নেব এখন কি বলা যায় এত তাড়াতাড়ি?
শেষমেশ হুমায়ুন কবিরের নতুন দল কতটা সাফল্যের মুখ দেখে সেটাই দেখার। উজ্জ্বল মুখোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।